ত্রিপুরার স্বর্ণের মুকুটে সাজে সজ্জিত প্রতিষ্ঠান হল লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। রবিবার বিকেল নাগাদ লক্ষ্মীনারায়ণ জুয়েলার্সের উদয়পুর শোরুমে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ধনতেরাস ও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স আয়োজিত আগরতলা ও উদয়পুর শোরুমের স্বর্ণভাণ্ডারের লাকি ড্র কুপনে লটারি করা হয়। মেগা লাকি ড্রয়ের প্রথম পুরস্কার দুটি নতুন বাইক। উদয়পুর রাজারবাগ এলাকার এবং আগরতলার এক ব্যক্তি বাইক দুটো জেতেন। এদিনের ধনতেরাস ও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে লাকি ড্র ফলাফল ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীনারায়ণ জুয়েলার্সের কর্ণধার নন্দন বণিক, এই জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর পূজা দেবনাথ সহ অন্যান্যরা। আগামী দিনেও লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স অলংকার জগতের এক অন্যতম নাম হয়ে উঠবে বলে তিনি প্রকাশ করেন আশা।
নমস্কার, লক্ষ্মীনারায়ণ জুয়েলারি এবং লক্ষ্মীনারায়ণ জুয়েলারি স্টোর্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকের এই বছরটা খুব ভালো কাটুক। আর আজকে এই অনুষ্ঠানটির মধ্যে আজকে ফার্স্ট বার নয়, আমি আবারও এসেছিলাম, লাস্ট টাইমও এসেছিলাম। তো আমার খুবই ভালো লাগে এখানে এসে। সব থেকে বড় কথা হলো আমি এখানে নিজের মতো করে অনেক বছর ধরে কাজ করছি। আশা করব আগামী বছরও বা বিভিন্ন মানে আগামী যা যা আসছে বছর প্রত্যেক সময় আমি ওনাদের সাথে কাজ করতে পারবো। তো আজকে যে অনুষ্ঠানে আমি এসেছি সেটা হচ্ছে শারদীয় স্বর্ণালী শারদীয় উপলক্ষে আকর্ষণীয় যে অফারটা রয়েছে সেটা লাকি ড্রর মধ্যে এসছি। দেখা যাক কার কার লাক হয়। তো লক্ষ্মীনারায়ণ জুয়েলারি স্টোর্স এবং লক্ষ্মীনারায়ণ জুয়েলারির দুটোই হয়ে আছে এখানে। তো দেখি কে কে জিতে।
এখানে কি আগরতলা এবং উদয়পুর দুটোই আছে?
হ্যাঁ, আগরতলায় রয়েছে এবং উদয়পুরও রয়েছে।